এত কম দামে এত ভালো ভালো গরু আজকে পাবে ইনশাল্লাহ।
অর্থাৎ কম দামে ভালো কোয়ালিটির গরু দেখাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আসলে গরু তো অনেকেই দেখাচ্ছে, আসলে গরু জাত কয়জন দেখাচ্ছে ভাইয়া?
মাশাআল্লাহ, আজকে জাতের গরু কম দামে দিবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে শুধু জাস্ট খালি গরু দেখবে আর বায়না করবে।
মানে একদম কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি
মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি, সাদা এবং লাল।
জি, আজ তিনটা গরু একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, একবারে সস্তা টাকায়।
দশের গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সম্পূর্ণ সাদা কালারের, কি জাতের গরু এটা?
আসলে জয়, আসলে আজকে যে গরু দেখাবো আমি, সবাই বলবে ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা। আসলে ব্রাহ্মা তো মুখের কথা না, একটা ব্রাহ্মা কিনতে হলে তিন লক্ষ টাকা লাগে। তো আসলে হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি যে ভাই অরিজিনাল জাতসম্মত গরু কালেকশন করতে পারছি, এটাই তো আমার কাছে নিজের কাছে একটা স্যাটিসফাইড মনে হয়।
ছোট সাইজের বাচ্চা কিন্তু তিন লক্ষ টাকা লাগে।
যে কেন যে অনেকেই ওই জুকার ইতুটুক ইতুটুক পাঁটা গরুর দেশাল গরুর সাথে শাহিওয়াল কস কিনে নিয়ে আসি বলতে ব্রাহ্মা। আসলে হান্ড্রেড পার্সেন্ট জাতসম্মত গরু বিক্রি করতেছি ইনশাল্লাহ। দেখো যে এত পরিমাণ ক্রেতারে সাড়া আর ভালোবাসা বলার মতো আর না।
এটা কি জাতের গরু আপনার মধ্যে কি জাতের গরু এটা?
গরু এটা তোমার পাকিস্তানি শাহিওয়ালের সাথে কিছু ক্রসবিট থাকলেও থাকতে পারে, সেই লক্ষ্যে না যায় গরু যা জাত আছে ভিডিও দেখে গরু কিনবেন, সোজা কথা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, পাকিস্তানি শাহিওয়ালের সাথে ক্রসবিট থাকলেও থাকতে পারে।
জি
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই, আজকে প্যাকেজ একবারে সস্তা সস্তা, তিনটার একটা প্যাকেজ করে দিছি।
কটার প্যাকেজ থাকবে? তিনটার প্যাকেজ, তিনটার প্যাকেজ দাম কেমন থাকবে?
এক নম্বর গরু উপরে সিরিয়াল নাম্বার এক।
তিনটার প্যাকেজে আমি দাম নির্ধারণ করছি সপ্তাশি হাজার টাকা একবার বাটার রেট।
সপ্তাহ আশি হাজার টাকার প্যাকেজ, এটা এক নাম্বার বাচ্চা।
হ্যাঁ, কোনো দাম দর হবে না, খালি বুকিং করবে আর গরু নিয়ে যাবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে।
সপ্তাহ আশি হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন লাল টকটকা কালার, লাল টকটকা কালার, কি জাতের গরু এটা?
এটাও আসলে কেউ হান্ড্রেড পার্সেন্ট ক্রস ব্রাহ্মা বলবে, আসলে ক্রস ব্রাহ্মা কি আমি এই জিনিসটাই তো বুঝতে পারতেছি না। আসলে হান্ড্রেড পার্সেন্ট যদি শাহিওয়াল পান তো শাহিওয়াল গরু তো ব্রাহ্মাক লজ্জা দেয়। তো আসলে গরুটার মাথাটা ছোট্ট, নাভি কম্বল চুট, সেটা পাও কি মোটা মোটা। আসলে গরু তো ভাই পর্যায়ক্রমে গরু দেখাইতে দেখাচ্ছি আর গরু বিক্রিও করতেছি। মানে গরু ইনশাল্লাহ বিসমিল্লাহ এগ্রো ফার্ম মানে নিত্য নতুন এবং ভালো জিনিস আসতেই থাকবে ইনশাল্লাহ।
আপনার মনে হচ্ছে এটা কি জাতের?
এটাও আসলে ওই আমার এটা আমার ক্রস ব্রাহ্মা হিসাবে দাবি করতেছি। এখন যা কপালে আসে বা গরু যা আসে সেই ভিডিওটা দেখে যেন গরু কিনে, হ্যাঁ নিজে যাচ্ছি চিনে নেবে।
দর্শক আপনার কথা মতো নয়, দর্শক নিজে জাত চিনে নেবে। সিরিয়াল নাম্বার দুই, এবছর দামটা বলে দেন।
এটাও তোমার সপ্তাশি হাজার টাকা লট। আজকে কোনো মনে করো যে কোনো গরু কাটি কুটি কোনো দাম হবে না, খালি তিনটা গরু একটা প্যাকেজ করছি, খালি গরু দেখবে আর বুকিং করবে।
নিলে তিনটা করে একসাথে নিলে কোনো সিঙ্গেল বিক্রি নাই।
না না
সপ্তাহ হাজার টাকার প্যাকেজ, এটা দুই নাম্বার।
জি,
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীটা করে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কানগুলো বড় বড়, কি জাতের গরু এটা?
আসলে এই গরুটা তোমার হচ্ছে পুরাই একটা ইন্ডিয়ান একটা গির, এটা বর্ডার ক্রস একটা গরু।
ইন্ডিয়ান গিরের সার।
জি, একটা বর্ডার ক্রস গরু।
এটা এটা বয়সটা কেমন আছে?
আসলে গরুটার যে বৈশিষ্ট্য আছে বলার মতো না ভাইয়া, গরুর মধ্যে যা থাকা দরকার সব কিছু ইনশাল্লাহ আছে।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স তোমার ওই বারো মাস প্লাস মাইনাস এমনই হবে আর কি,
এবারে সব বাচ্চাগুলো বয়স এমনই আসবে।
বারো মাস বা এগারো মাস। আসলে সংগ্রহ করা জিনিস আমরা ওইভাবে অ্যাকুরেট তথ্য দিতে পারবো না কো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে এগারো মাস বারো মাস বয়সের ইন্ডিয়ান গির।
জি জি,
তিনটা প্যাকেজ দামটা বলে দেন।
তিনটা প্যাকেজে একবারে মানে সীমিত আকারে সীমিত রেট সপ্তাশি হাজার টাকা করে।
সিঙ্গেলে যদি কোনো দর্শক নিতে চাই,
সিঙ্গালে নিলে সেই ক্ষেত্রে আলোচনা করলে হয়তো দামের ভিন্নতা আসতে পারে, হয়তো বাড়তে কমতে পারে।
সিঙ্গেলের দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো আগ্রহী ক্রেতা তাহলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি।
এই নাম্বারে যোগাযোগ করে সপ্তাহ আশি হাজার টাকার প্যাকেজের প্রতি তিনটা বাচ্চা দেখালেন, তিনটা প্রতি পিসের দাম সপ্তাহ আশি হাজার টাকা করে।
আসলে আজকে জয় খালি গরু দেখবে আর বুকিং করবে, আমার বিশ্বাস যে গরু তো তোমার চ্যানেলে বিক্রি করতেছি কন্টিনিউ গরু ইনশাল্লাহ ভিডিও আপলোড হচ্ছে আর গরু চলে যাচ্ছে, ভিডিও আপলোড হচ্ছে গরু চলে যাচ্ছে। ইনশাল্লাহ আজকে তিনটা গরু রাখছি এই জন্য যে গরু কালেকশন কম, গরু ক্রেতারে সপ্তাহে সপ্তাহে দেখাই লাগতেছে, ক্রেতার আগ্রহ বেশি, এই জন্য তিনটা গরু দিয়ে একটা প্যাকেজ করে দিছি।
জি, তো আজকে তিনটা থাকবে।
জি জি
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা করে দেখালাম, তিনটা একটা প্যাকেজ করছেন, তিনটা প্যাকেজের প্রতি পিস বাচ্চার দাম সপ্তাহ আশি হাজার টাকা।
জি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আমি বিসমিল্লাহ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী। আমার নম্বর zero one seven five four four zero five one five six. Imo WhatsApp দুইটাই আছে। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে ক্রেতারে সাপোর্ট করার চেষ্টা করবো এবং চব্বিশ ঘন্টা আমার ফোনটা খোলা থাকে। ইনশাল্লাহ আল্লাহ পাক যাতে আপদ বিপদ না দেয়, সব সময় যে কোনো সমস্যা আমার সাথে আপনারা ডিসকাস করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সমাধান করার জন্য।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি।
এই নাম্বারে যোগাযোগ করে সপ্তাহ আশি হাজার টাকার প্যাকেজে গরুগুলো কিনতে পারবে।
আজকে ভাই বলার মতো কিছুই নাই, এরকম রেটের গরু অন্য কোথাও কেউ দিচ্ছে কিনা আমার জানা নাই কেউ।
জি দর্শক, আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি
সরাসরি খামার এসে দিলে আরো ভালো হয়।
জি জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।